আসসালামু আলাইকুম, welcome to SH Sahara fashion. SH Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে নতুন রেওয়াত ক্যাটালগের একটা নতুন ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যারা অর্ডার করতে যাচ্ছেন এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। তো আজকে রেওয়াতের যে একটা ডিজাইন আছে দুইটা কালারের মধ্যে, খুবই চমৎকার কালার, একদম ধামাকা প্রাইজে দিব আজকে। আগে ডিজাইনটা একটু দেখায় নি, একদম ধামাকা প্রাইজে কি দিচ্ছে আজকে আগে একটু দেখায় নি। এই দেখেন নিচে এটা হলো গলার পোর্শনটা, খুবই সুন্দর এমব্রয়ডারি কাজ করার মধ্যে একদম সিকোয়েন্সের পিটানো কাজ থাকবে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। সেম কাজটা কিন্তু আপনার নিচের দামানটার মধ্যেও পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা কিন্তু অনেক ধামাকা প্রাইসে পেয়ে যাবেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এটা হলো হাতার পোর্শনটা, দেখেন ডিজাইনটা আগে একটু দেখেন, তারপর আমরা দামটা বলে দিচ্ছি। খুবই চমৎকার প্রাইসে কিন্তু আজকে আমরা দিয়ে দেবো। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন 2.5 গজের মধ্যে। আর ওড়নাটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক বড় আর অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। রেওয়াত ক্যাটালগের এই নতুন ডিজাইনটা খুবই সুন্দর প্রাইসে আমরা দিয়ে দেবো আজকে। সেম ডিজাইন দুইটা কালার, এই কালারটা দেখেন অফ হোয়াইটের মধ্যে কফি কম্বিনেশন, দেখেন গলার ডিজাইনটা একটু দেখেন, চমৎকার প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এটার প্রাইসটা মাত্র 1250 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার। সামনে পিছনে আপনার ডিজিটাল প্রিন্টের সাথে কাজ করা থাকবে, খুবই সুন্দর ডিজাইন এবং এটা হাতার পোষণটা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের ইমো এবং ফেসবুক এবং ইউটিউবের থেকে ঘুরে আসবেন, নিত্য নতুন কালেকশন পেয়ে যাবেন। আর আমাদের এই আইটেমগুলো অর্ডার করতে অবশ্যই আমাদের এই দুইটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।